আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আফরোজা ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম রান্না থেকে। তো আজকে কি রান্না করব? তো আজকে বিরিয়ানি রান্না করব। তো 2 কেজি গরুর মাংসের সাথে 2.5 কেজি পোলাও চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করা হবে। তো কার জন্য বিরিয়ানি রান্না করব? আমার মেজো আপুর ছেলে মাদ্রাসা থেকে আমাদের বাড়িতে বেড়াতে আসছে, তো ওর জন্য আজকে বিরিয়ানি রান্না করব। ও একটু অসুস্থ, সবাই দোয়া করবেন ওর জন্য। তো 10 পারা হাফেজি পড়ছে। তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে বিরিয়ানি রান্না করি। তো এদিকে সব কিছু ময় মশলা এক এক করে দিয়ে দিতেছি। বিরিয়ানির মশলা প্রথমে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, লবণ, মরিচের গুঁড়া, গরম মশলা, এগুলো সব কিছু দিয়ে এখন তেল দিয়ে দিতেছি। তেল দিয়ে সুন্দর মতো এটারে এখন টক দই দিয়ে মাখাবো। মাখানোর পর বিরিয়ানির মশলা দিয়ে আবার মাখবো। মাখার পর তারপর এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপর হচ্ছে রান্না করব। তো এই যে আমি এখন সুন্দর মতন এটারে এখন মাখতাছি মাংসটারে। তো এটা হচ্ছে মটন বিরিয়ানি মশলা। তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে বিরিয়ানি রান্না করি।
কইলাম দিয়ে আছে।
তো এদিকে পোলাও চাল রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। তো তেল গরম হওয়ার পর আমি পেঁয়াজ ভাজছি। তো পেঁয়াজ ভাজার ভিডিওটা আমি মানে ই করতে পারছিলাম না, ভিডিওটা করতে পারছিলাম না। তো এখন পোলাও চাল দিয়ে ভাজতাছি। তো পেঁয়াজটা একটু হালকা লাল বেশি হয়ে গেছে, তো সমস্যা নাই, এটা পানি দিলে আবার ঠিক হয়ে যাবে। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে যে আপনার চাল লাড়তাছি পোলাও চালটাতে। এদিকে জিরা বাটা আর হচ্ছে আপনার আদা বাটা আর গরম মশলাটা দিয়ে লাড়তাছি এখন সুন্দর মতন। তো ভাজা শেষ হওয়ার পরে হচ্ছে গরম পানি দিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবই আমি একা একা করতেছি, এক হাতে মোবাইল, এক হাতে রান্না বান্না, সব কিছু এক হাতে। তো এই যে এখন গরম পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো গরুর দুধ, দিয়ে দেবো আধা কেজি দিয়ে দিয়েছিলাম গরুর দুধ আমি। তো প্রথমে এক পোয়া দিয়েছিলাম, ফিরে পরে আবার এক পোয়া দিয়েছিলাম আমি। তো এখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা, তো লবণ দিয়ে দিলাম। তো এক প্যাকেট বিরিয়ানি মশলার সাথে 2 কেজি গরুর মাংস রান্না করেছি, অর্ধেকটুক দিয়ে আর অর্ধেকটুক মশলা দিয়ে আমি এই যে পোলাও চাল রান্না করেছি। তো কিছু মানুষ আছে মানে চাল যে পরিমাণ সেই অনুযায়ী পানি মেপে তাপা দেয়, কিন্তু আমি মেপে দিই না কোনো সময়, আমি আন্দাজ করে দিই। যদি আমি সবসময় একটু কম দিই, যদি লাগে পরবর্তীতে আমি অল্প দিই, সমস্যা নেই, কিন্তু আমি মাপ মতন দিই না। তো এদিকে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এটা আবার ভালো করে মানে সেদ্ধ করার জন্য, মানে সম্পূর্ণ পানিটা টেনে যাবে, তখন এটা সেদ্ধ হয়ে যাবে।
আগে আগে ওরম না, একসাথে পরে গিয়ে বান।
কদ্দুর দিয়ে গেলে হবে মিশিয়ে আবার।
হ্যাঁ। আচ্ছা, এখন
খুন্তিটা চাটবে রাখ।
হ্যাঁ, লাস্ট করাই চাটবো।
করে তো সব দেবে না, আগে দিলে দিলে তারা দিলে তারা দিলে।
দিয়ে দিয়েছে।
আহা, কি স্বাদ।
ওটা বাইরে খেয়ে দেওয়া না খেতে লাগবে। থাকলে পরে খাবি না।
ধরা হয় দিতেছে না।
আস্তে আস্তে।
এটা ধরে না, বড় হলে ভালো হতো।
আমাকে কেন করছো তো? আমাকে ওই সাদা ওই আড্ডি হয়ে গেল।
এদিকে বিরিয়ানি রান্না শেষ করলাম, আর এদিকে কিছু ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এইসব ভিডিও ছিল আমি যখন কাতারে ছিলাম তখনকার ভিডিও। এই জায়গাটার নাম হচ্ছে লুসাইল টাওয়ার। তো এই জায়গা অনেকবার আমি ঘুরতে আসছি। এই জায়গাটা দেখে আমার এখনও মানে কেমন জানি লাগে, মনে হচ্ছে আবার যাইতে পারতাম। তো ইনশাল্লাহ আবার চেষ্টা আছে, দোয়া করবেন যাতে ভালোই ভালোই যেন আবার যেতে পারে, ভালো একটা যেন ভিসা পায়। কত সুন্দর দৃশ্য দেখায়, তাই না? পাশে এটা কিন্তু একটা রেস্টুরেন্ট আবার হোটেলও, মানে এখানে যারা ঘুরতে যায় তারা রাত্রে থাকে, কতেক হোটেল ভাড়া দিয়ে, আবার কেউ খায়, রেস্টুরেন্ট আছে এই জায়গার ভিতরে খাওয়া দাওয়া করে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।